হ্যালো ভিউয়ার্স, বিউটি পডকাস্টের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। বর্তমানে স্কিন কেয়ার নিয়ে কিন্তু আমরা কম বেশি সবাই সচেতন। আর স্কিন কেয়ার বলতে প্রথমেই আসে বেসিক স্কিনকেয়ার। এই বেসিক স্কিনকেয়ার কি বা কিভাবে করতে হবে এবং কেন করতে হবে, এইসব কিছু নিয়ে আলোচনা করব ডক্টর ফারজানা ববি আপুর সাথে। আপু কেমন আছেন?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। এই বেসিক স্কিনকেয়ার নিয়ে কিন্তু অনেকের মনেই অনেক প্রশ্ন থাকতে পারে, বা এটা কেন মেনটেন করতে হবে এটা নিয়েও অনেক প্রশ্ন থাকতে পারে। সো প্রথমেই বেসিক স্কিনকেয়ার কি এটা নিয়ে যদি আপনি বলতেন।
আচ্ছা, বেসিক স্কিনকেয়ার বলতে বোঝায় যে যে প্রোডাক্টগুলো ম্যান্ডেটরি আমাদের স্কিনের জন্য অবশ্যই লাগবে। তো এক্ষেত্রে আমরা তিনটি প্রোডাক্টের কথা অবশ্যই মাথায় রাখবো। একটি হচ্ছে স্কিন টাইপ অনুযায়ী mild cleanser, then dry, oily, hyper sensitive স্কিনের উপর ডিপেন্ড করে একটি ময়শ্চারাইজার এবং সানস্ক্রিন, সান থেকে প্রোটেকশন দেওয়ার জন্য মাস্ট, সেটি S P F thirty or S P F fifty plus হতে পারে।
এখন অনেকেই সাজেস্ট করে থাকেন সানস্ক্রিন অ্যাপ্লাই করলে ডাবল ক্লেনজিং মাস্ট করতে হবে। এখন ডাবল ক্লেনজিং যদি মাস্ট হয়ে থাকে তাহলে কিন্তু বেসিক স্কিন কেয়ারের মধ্যে ডাবল ক্লেনজিংটাও চলে আসছে, যেটার কারণে একটা ক্লেনজিং অয়েল বা মাইসেলার ওয়াটার ইউজ করতে হয়। তো এটা নিয়ে আপনি কি বলবেন যে সানস্ক্রিন ইউজ করলেই কি ডাবল ক্লেনজিং করা একদম মাস্ট?
আচ্ছা, রেগুলার হেলদি স্কিনের ক্ষেত্রে ডাবল ক্লেনজিংটা মাস্ট না। আমার স্কিনে যদি হাইপার সেন্সিটিভিটির কোনো সমস্যা থাকে, অ্যাকনি প্রবলেম থাকে বা পোর্স ক্লগ হয়ে যাওয়ার মতন প্রবলেম থাকে, সেক্ষেত্রে ডাবল ক্লেনজিং মাস্ট। ডাবল ক্লেনজিংয়ের মাধ্যমে আমরা ফেস থেকে আমাদের সানস্ক্রিন, মেকআপ প্রোডাক্ট, ইম্পিউরিটিসটা ফেসটি ক্লিন করে থাকি। এক্ষেত্রে আমরা একটি cleansing oil or micellar water use করতে পারি। সেকেন্ড আমরা হচ্ছে যেটা ব্যবহার করি একটি মাইল্ড ফেস ওয়াশ, যেটা রেসিডিউ আর প্রোডাক্ট থাকে সেটা যেন আমার স্কিন থেকে ডিপলি ক্লিন হয়। আমার যদি একটি রেগুলার হেলদি স্কিন থাকে সেক্ষেত্রে শুধুমাত্র আমরা ক্লেনজার ইউজ করতে পারি। আর যদি আমার স্কিনে কোনো ইস্যুস থাকে, যেটা আমি বললাম যে অ্যাকনি ইস্যুস, হাইপার সেন্সিটিভিটি বা পোর্স ক্লগড হয়ে যাওয়ার চান্স থাকে, সেক্ষেত্রে আমরা ডাবল ক্লেনজিং করতে পারি।
বেসিক স্কিন কেয়ারের যে প্রোডাক্টগুলো আপনি বললেন যে স্কিন টাইপ অনুযায়ী একটা ক্লেনজার, ময়শ্চারাইজার এবং সানস্ক্রিন, এই প্রোডাক্টগুলো ব্যবহার না করলে কি হবে বা এই প্রোডাক্টগুলো রেগুলার বেসিসে আমরা ব্যবহার করলে কি কি বেনিফিট পাবো?
আচ্ছা, এভরিডে আমরা দেখতে পাই আমাদের স্কিন বিভিন্ন ধরনের প্রবলেম দিয়ে যায়। আমরা সানে এক্সপোজ হচ্ছি, ডাস্ট ধুলাবালির ভিতর দিয়ে আমরা যাচ্ছি, স্ট্রেস, টেনশন, ডিহাইড্রেশন, বিভিন্ন প্রবলেম দিয়ে আমাদের স্কিন যাচ্ছে। তো আমাদের স্কিনে যে ডার্ট, ইম্পিউরিটিস জমা হচ্ছে এটা প্রপারলি ক্লিন করা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তার জন্য আমার একটা ক্লেনজার মাস্ট। আমার স্কিন টাইপ অনুযায়ী ড্রাই স্কিন হলে, ডিহাইড্রেশনের প্রবলেম হলে বা আমার স্কিনটা যদি অয়েলি হয় তার জন্য স্কিনটার একটা প্রপার কেয়ার নেওয়ার জন্য একটা ময়শ্চারাইজারও মাস্ট। থার্ড যেটা হাইপার পিগমেন্টেশন অর মেস্তা কিন্তু এখনকার সময় খুবই একটা রেগুলার প্রবলেম, এগুলো থেকে আমাদের স্কিনকে প্রোটেক্ট করার জন্য সানস্ক্রিনও কিন্তু মাস্ট। সো আমাদের একটা হেলদি গ্লোয়িং স্কিন পেতে অবশ্যই এই তিনটি প্রোডাক্ট মাস্ট।
অর্থাৎ বেসিক স্কিনকেয়ার করলে আমরা হেলদি স্কিনের পাশাপাশি পরবর্তী যে স্কিনের ঝুঁকি থাকে, বিভিন্ন প্রবলেমের ঝুঁকি থেকে যায়, এটা থেকেও মুক্তি পেতে পারবো।
রাইট।
আবার স্কিন কেয়ার নিয়ে যাদের বেশি একটা আইডিয়া নেই, তারা প্রথমেই দেখা যাচ্ছে সিরামের সাজেশন চেয়ে বসে যে আমি একটা টোনার ব্যবহার করতে চাই বা সিরাম ব্যবহার করতে চাই। তো বেসিক স্কিন কেয়ার ছাড়াই কি সে সিরাম বা টোনার ব্যবহার করতে পারবে, বা ব্যবহার করলে কতটা কার্যকরী হবে এই প্রোডাক্টগুলো?
বেসিক স্কিন কেয়ার ছাড়া কখনোই সিরাম বা টোনার ইউজ করা যাবে না, কারণ বেসিক স্কিন কেয়ারটা হচ্ছে আমার স্কিনের একটা ভিত্তি হিসাবে কাজ করে। আমার স্কিনটা যখন হেলদি থাকবে, আমার স্কিনটাকে যখন আমি প্রপার একটা নিউট্রিশন দিতে পারবো, তখনই কিন্তু আমার স্কিনে অন্যান্য প্রোডাক্টগুলো আরও ভালো কাজ করবে। আমি যদি ক্লেনজার দিয়ে আমার ফেসটা প্রপারলি ক্লিন না করি, তাহলে টোনার বা সিরামটা প্রপারলি আমার স্কিনে পেনিট্রেট হতে পারবে না, তো সে প্রপারলি আমার স্কিনে কাজ করতে পারবে না। তো বেসিক স্কিন কেয়ার রুটিন অবশ্যই মেনটেন করা ইম্পর্টেন্ট এবং আমার স্কিনের প্রবলেম অনুযায়ী আমি টোনার বা হচ্ছে সিরাম ইউজ করতে পারি।
তো এটা কখন বুঝবো যে আমার কখন টোনার বা সিরামও আমার স্কিন কেয়ার রুটিনে ইনক্লুড করতে হবে?
আচ্ছা, বেসিক স্কিন কেয়ারের প্রোডাক্টের সাথে সাথে আমার স্কিনের প্রবলেম অনুযায়ী, যেমন আমার স্কিনে যদি অ্যাকনির প্রবলেম থাকে আমি salicylic acid base serum use করতে পারি। ব্রাইটেনিং বা গ্লোয়িং স্কিনের ক্ষেত্রে, পিগমেন্টেশনের ক্ষেত্রে আমি ভিটামিন সি, নায়াসিনামাইড, পোর্সের প্রবলেমের ক্ষেত্রে এই ধরনের সিরাম যখন ইউজ করতে পারি। একটু পিগমেন্টেশনের প্রবলেমের ক্ষেত্রে আমি আলফা আরবুটিন, কজিক অ্যাসিড এই ধরনের সিরামে যেতে পারি। বেসিক স্কিন কেয়ার প্রোডাক্টের সাথে সাথে একজন এক্সপার্টের পরামর্শ নিয়ে আমার স্কিনের প্রবলেম অনুযায়ী আমরা সিরাম বা টোনার অ্যাড করতে পারি।
মোট কথা টোনার বা সিরামে যাওয়ার আগে অবশ্যই বেসিক স্কিন কেয়ারটা এনশিওর করে নিতে হবে।
রাইট।
I hope আমাদের আজকে আলোচনার পরে অনেকেই বেসিক স্কিন কেয়ারের গুরুত্বটা বুঝতে পারবেন। বেসিক স্কিন কেয়ার নিয়ে আমাদের প্রাইমারি আলোচনা আজকে এখানেই শেষ করছি। দেখা হবে বিউটি পডকাস্টের পরবর্তী এপিসোডে। পরবর্তী এপিসোডে আপনাদের মনে জমে থাকা বিভিন্ন স্কিন কেয়ার বা হেয়ার কেয়ার রিলেটেড প্রশ্নের সমাধান নিয়ে আসা ট্রাই করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন।